আও নানু না, ভুলে গেছো নি?
যাও যাও নানু নানু যাও নানুর কাছে যাও।
নানু ভুলে গেছো, ভুলে গেছো নানু রে? হ্যাঁ,
নানু না
নানুর ভুলে গেছো?
হাদা লাগে না।
ওদের একটা কাটা তো
হলো ঘুরতে আসছি, ঘুরতেছি সবার সাথে দেখা করার জন্য, কারণ 2 দিন ধরে আসছি, বাসা থেকে বের হই নাই, তো এই জন্য আজকে বিকেলবেলা আসলাম। মুস্কান কোথায় বসতেছে? তো সাবিনা আপু চলে গেছে, বাসায় গেছে গা মরিয়মরা। মিম আছে, মিমটা খুঁজে পাইতেছি না। ভাবির সাথে, বড় ভাবির সাথে দেখা হলো, কাকির সাথে, এখন খুবজি ভাবির সাথে দেখা করলাম। এখন হলো যাবো আমরা তাবাসসুম বাসা। আসসালামু আলাইকুম, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। আমার বান্ধবীর বাসা, দেখেন অনেক দিন পরে বান্ধবীর বাড়িতে আসছি, মিমের বাড়িতে আসি এখন। তো বিকেলবেলা আজকে হলো আমার বাংলাদেশে হলো তৃতীয় দিন। তো 2 দিন হলো অনেক অসুস্থ ছিলাম, গাড়িতে জার্নি করছি, তো এই জন্য খুবই ক্লান্ত ছিলাম। আর আজকে বিকেলবেলা ভাবলাম সবার সাথে একটু দেখা করে আসি, কারণ আসার পরে কারোর সাথে দেখা করা হয় নাই কা, তো এই জন্য চলে আসছি। তো এই আমাদের বাড়ি থেকে শুরু করে যারা যারা আছে কাছে সবার সাথেই দেখা করা হয়েছে, হয়তো ভিডিওতে সবাইকে নেওয়া হয় নাই কা। তো এখন হলো চলে যাচ্ছি হলো আদুরি গো বাসায়, কাকা কাকির সাথে একটু দেখা করার জন্য, এই জন্যই যাচ্ছি। নূপুর আমাকে অনেক ফোন দিতেছে, আপু আসবেন বলে, কখন আসবেন। আর আমার ছোট বোন এই যে তাবাসসুম আমাকে নিতে আসছে। তো এখন হলো আমরা যাচ্ছি আদরি গো বাসায়, আসো সবাই। তো মিমের সাথে দেখা হয় নাই, ভাবি গোর সাথে দেখা হয়েছে, মিম খুঁজে পাইলাম না। আর সাবিনা আপু চলে গেছে নাকি, মরিয়মের সাথে কালকে দেখা হয়েছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর খুবই ভালো লাগতেছে, অনেক দিন পরে সবাইকে পাইছি, তো খুব ভালো লাগতেছে। তো এদিকে খুবই ভালো লাগে, ওইদিকে মিফতাহলের আব্বুকে রাইখা আসছি, তো সে আমাদেরকে 3 মাস নিয়েছিল, কিন্তু তাকে অনেক মিস করতেছি, কারণ আমাদের বাসায় নাকি আমাদেরকে আগাইয়া দিয়ে এসে তারপর যখন গেছে তখন যায় দেখে পুরা একেবারে বাসাটা ফাঁকা। তো এই জন্য অনেক অনেক মিস করে আমাদেরকে, বিশেষ করে মুস্কানকে অনেক বেশি মিস করে। তো সারাক্ষণে ফোনে কথা হয়। তো কি বলবো, সবাই ভালো থাকবেন। বিকেলবেলা চলে আসছি 2 দিন পরে, অসুস্থ ছিলাম মেয়ে ওদের সাথে দেখা করার জন্য। হ্যাঁ হ্যাঁ, চুল রাখ মনে।
এবার আর চুল রাখবে, এবার
তাবাসসুম আসছে আমাকে নেওয়ার জন্য, সব পোলাপান আমার সাথে আছে, আসো।
কো বাড়ির লোকজন, মেম আসছে, সাবিনা পর আসছে, সবাই দেখি কি
এই যে
কো বাসার লোকজন কো।
মিম আর বাবু যে এসেছিল মোবাইল সব কিছু দেখা যায়।
আর সব ঘরে তো ফাঁকা ফাঁকা। ভালোই আছে ভাবি। আইলাম ভিতরে, আয় তোরা।
আসো আর দোকানে
অন্ধকার কে ঘর? ভালো আছেনি রাত্রি? বিয়াইন পাইয়া হালাইলাম আইয়া। বাবু কো?
বাবু দুজন
ইয়া যে মিমার আইসে না, ওরা কো?
ঘুমাইতেছে।
ঘুমাইতাছে। সাবিনা পায়
আপু গেছে গা, হ্যাঁ বেড়াইতে যাইবো।
গেছে গা।
হ্যাঁ নানু শাশুড়ি দেখতে
ও মরিয়ম কালকে গেছিল, আর তানহা তালহা বলল খালামুনি আইছে, আম্মু আইছে, যাইও। আমি আইছি 2 দিন ধরে আইছি, পর থেকে মনে করো অসুস্থ হয়ে গেছি গা। ওই গাড়িতে জার্নি করছি না, আর আমার যে গাড়ি তুললে কি অবস্থা হ্যাঁ তো জানেন।
আপু ছিল যাইবো মিমা
কই
দেখা করতে লিখে
ও ও যায় নাই কা, হে 2 দিন পর্যন্ত ও আইয়া বিছনায় পড়ে রয়েছি, মানে মাথা খাড়াই করতে পারি না। পরে আমি কই তো আজকে যাই।
মাইকে আই হই নে, মাইকে তো আই হই নে।
কেডা কয়
ও
আজকে? আমার কাকি তো জানে আইব। কো ওরা ডাক দিমনি না ঘুমাইবো? ইস খেলতেছে রাইয়ে। সাবিনা আপু চলে গেছে, আছে মনে হয় মিম বাসায়।
আয়ো তো খুলে নি।
কিরে ভালো আছো নি তোমরা?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছো?
হ্যাঁ ভালোই আছি।
আয়
এই কি সবাই ভালো আছেন নি ভাই?
2-3 দিন ধরে আইসো খালি ইউটিউবে
কাকা ভালো আছেন নি?
ইউটিউবে খালি।
মুস্কান কোথায় যাচ্ছ?
বলো
মামুনি
বলো নানুদের বাসায়। আব্বা
কোথায় যাচ্ছ?
বলো নানুদের বাসায় যাচ্ছি মুস্কান।
বলো
না চল।
আবার আসো।
এই ক্লিপ কার মাথায় দিছো?
আমার হাতে
ওর ক্লিপ তো আছে, ক্লিপ আর মাথায় লাগে।
কি সুন্দর দেব দাও।
যাও, সুন্দর মাথায় দিছো, তোমার এমন ক্লিপ আছে মাথায় দিয়ে দিব নি।
চু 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 চু, এই যে আসো। আমার দুজন আছে।
চলো
ওই দেখো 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 দেখো, ওরে তোমার পোলারে না আনলে ভালো হতো।
উঠাইতেছে।
আল্লাহ জানে তোমাকে নিয়ে যাও। আমাকে উড়াই দিল।
এই চুন্না ছোটবেলায় যে কত খাইতাম উঠাইয়া, অনেক খাইতাম।
পারে না দেখা মজাই লাগে।
কি হ্যাঁ মজা, মুস্কান বলতেছে মজা মজা
মজা। আল্লাহ তুমি কই যাও?
মজা।
ওই যে তারা শুনবো ঘর।
চেনো তাবাসসুম গো বাড়ি,
নাই ছিলাম আগে। কোন ঘর? ওই
এই যে বাড়ি।
বানতে পারি না রে। এটা নিয়ে আয়ো।
সুন্দর বাতাস। আল্লাহ আস্তে আস্তে কি করতাছ ওরা মুস্কান রে নিয়া?
আগে না শুয়া পরে তোমাকে ছেড়েই দিলাম। আঙ্গো বাতাস
ছাইরা দাও, ও হাঁটুক, আস্তে আস্তে হাঁটাও।
আপু, আঙ্গো আম গাছতলায় বাতাস দেখো মাছা বানাইছে।
তাই আচ্ছা মুস্কান চলো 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 মুস্কান, চলো মুস্কান।
মুস্কান আসো। মুস্কান সবাইকে হাই বলো। না এটা দে।
ওই যে নূপুর আয়সা পড়ছি আমরা নূপুর গো বাসায়।
মুস্কান, এ মুস্কান, দর্শক হাই বলো। হাই দর্শক হাই বলো।
বলো টাটা দাও।
Hi hi hi.
high,
অনেক কথা শিখ।
ভালো আছি, ভালো আছো? তোমার সাথে সেই দেখা, হ্যাঁ দেখা হলো না। কাকি কো? বাসায় কেউ নাই?
খালি
আর কাকির সাথে দেখা করতে আসছি, কাকি বাসায় নাই, হ্যাঁ কাকি চকে গেছে, তো এই জন্য এখন কাকির সাথে বাসায় বসে লাভ নাই, চকে যাব।
বেলি ফুল, বেলি ফুল তো নেব।
আর ওরা এখন কি সবজি চাষ করছে ওইগুলাও দেখবো, আর কাকির সাথে দেখা করবো কাকার সাথে। আর অনেক অনেক মিস করতেছি এখন হলো আদুরিকে, কারণ আদুরি যদি এখন থাকতো আমাকে আগাইতে আইসা পড়তো, আর না হয় আদুরি আমার সাথে বাসায় যেয়ে নিয়ে আসতো। তো অনেক মিস করতেছি। আসো নুপুর,
আইতেছে ঘরে গেছে।
আসো। ও দাদি বাড়ি।
ও আর বোন এক তিন বোন না, আরেকদিন মারা গেছে।
আসসালামু আলাইকুম দাদি,
আমি কিন্তু একটু কম শুনি।
ভালো আছেন নি দাদি? আমি তো দেশে আসছিলাম না, হে বিদেশে আসছিলাম, আইছি দুই দিন ধরে।
আমি তো কচু বলা এই যে দেখি মরে গেল তো দেখলাম না, এত মানুষ আইলো।
আমার কথা কইছেন, আমি তো বাড়িতে আসলাম না, আমি দেশে থাকলে তো আমি আইতামই, আমি তো আসলাম দূর,
হ্যাঁ, কেমনে আমি মরণ চলা বাঁচতেছিলাম না।
আসলেন না।
না, আমি এই যারা করে আমার আগে দিল, আমার ব্যানে উঠাই দিল। এই 19 দিনের দিন খবর গেছে
মাম্মা, মাম্মি,
আপনি বাড়িতে আসলেন না,
আমার কাছে, তার কয় নাই
ইস আল্লাহ মাটি করবো।
ও তো অসুস্থ আসলো না বলে, অসুস্থ
মাসিয়া
না করে দিয়ে আমি তো খোয়াবে না দেখছি।
থাকলে সে আপনারে কইতো, মনে কাছে আপনি বেড়ে ভালো দেখেন নাই।
ক্যাকটাস গাছ।
তোমার দাদা ঘর উড়াইছে, আমরা দুই ভাই আগে সুন্দর করে ঘর উড়াইছে।
আচ্ছা বসবেন, চেয়ার বাই করে দিই।
মানে আমি কই কি বলে কার নিগা ঘর উড়াও, এই ঘর উড়াও কার নিগা?
না থাক,
কলে একজন থাকবই, একাই
এই ফাজিল গুলো তো হইছে গাছ।
একজন হেই একজন এই একজন,
একজনে থাকবই, সে একজনে থাকবো কেনা সেই আর ভাঙ্গা করে না, সে গেল গা।
ও মুস্কান ধরো কি লিগা, ধরো কি লিগা বলো।
হেলে আপনার খেয়াল হইতো।
ঘর দেন সুন্দর করে উড়াইছে, কি সুন্দর দেখে যায় কইতে না। ওই যে ছোট মেয়ের বাচ্চা খবর গেছে, ওরা মাইয়া ওর বউ চড়াইছে, বউ রাম হয়ে গেছে গা। আমার কাছে তুগা ভাত খাও, আমি কইলাম ভাত খাম না, এত কটা ভাত দিছে নাকি হে এক নেলো খাইতে নেই হালাই দিয়েছে।
বাল থেকে না, বাল থেকে নাই, বাল থেকে নাই।
তো সাদিয়া আপু তাদের সাথে কথা বলতেছে।
ওরা হামতাম করে আহে।
একটা মানুষ মরলে মানে অন্তর আগেই জানা হয়ে যায়, একটা খারাপ অনুভূতি ফিলিংস কাজ করে, কিন্তু মানুষ বোঝে না।
আমার তো যে গাড়িতে বয়ে রয়েছি না বোন, আমার তো ঠিক করে আহে ঠেললা।
আপনারা কি খবর দিছিল, কইছিল যে আদুরি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো ঠিক ঠেললা হে, আমি তো আমার কোনো জ্ঞান নাই। আমার সাথে যে ছোট বউ জামাই আছে, ছোট মেয়ে আছে, ওর
এই যে আমি নিয়ে গেলাম মুস্কান, আমি নিয়ে গেলাম।
মার খালা আছে, খালাতো বোন আছে, আমার ছোট মেয়ে আছে, আমার এই রাস্তায় নামাই দিয়ে গেছে গাড়িটা, এই তো আমার ধরে আনছে, আমি আইতেছি না,
হ্যাঁ, আইবেন কেমন? আপনার এমনি মুরব্বী মানুষ, আবার যদি এই শোক পায়, খারাপ লাগে
আইতেছি না। বাড়ি ভরা মানুষ অভাব নাই, এই সময় আর কোনো
মানুষ না।
একজনে ধরে আনছে, আর শিখতে পারে না। এই নিজামুদ্দিন বগালাইছে, নিজামুদ্দিন কান্তাছে, হ্যাঁ হ্যাঁ সে সময় কোনো থাকে
না থাক, চিন্তা করেন না, এখন আল্লাহ তো, আল্লাহ আরো পছন্দ করছে, বুঝছেন?
ও তো ব্যাকে নাগে খেলছি পাতায় থুয়ে গেল, ও ব্যাকে নাগে খেলছি পাতায় থুয়ে গেল।
আর নাহলে মুরব্বী থুইয়া মানুষ এতটুকু পোলাপান নিব কে? হ্যাঁ, আমরা এই যত আইছি গেছি, আঙ্গুল আগে অগল অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে। আমি হেলে মনে কর আমি এক সপ্তাহ পর্যন্ত কইতে পারবো না দুইটা ভাত খাই কেমনে।
কিভাবে যেন পারলো মাইসের অসুখ হয়, মাইসের 4 দিন ভোগে
আর সারাদিন মনে হয় ছটফটাইছি আমি রুমের ভিতর, চিক্কুর পারছি খালি সারাদিন।
ভোগে। ওর যে কিভাবে মৌত হলে হে এত দেখতাম না, ভাগ্যে নাই,
হ্যাঁ, এখন আপনি দোয়া করবেন আল্লাহ যেন ওরে ব্যস্ত নসিব করে।
ভাগ্যে নাই, ভাগ্যে থাকলে দেখতে পারতাম।
ওরা দুই বোন আছে ছোট, হ্যাঁ আপনার ভাগ্যেই নাই। ওরা দুই বোন ছোট আছে, অগো নিয়েই থাকবেন, অগো দেখে রাখ।
এগো কথা কইলে, এগো কথা কইলে শোনে না। আমি সেদিন জিজ্ঞেস ওর মার কাছে, আমি কইলে জিয়ে দেখলাম না, তারা বাঁচছে না।
আই অসুস্থ আছিলাম, হ্যাঁ খেয়াল আছে রে। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে থাকলে আইতাম, আর কত আইতাম না। তা কান্দাকাটি করেন না, দোয়া করেন ওর লিগা।
তোমার দাদির অবস্থা কি?
হ্যাঁ, আমার দাদির অবস্থা খারাপই, এই দিন ভরে চিকুর পারে, খাইতে লইতে পারে না, ঘরে পড়ে রইছে, নরমাই গেছে, হাত পাও ছাইট গেছে গা ব্যাগ।
ও কই না, আমি আল্লাহ আল্লাহ করতেছি, আমার হাত পা থাকতে যায় না, আল্লাহ আমার নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই কইবেন, আল্লাহ যেন ইমানের সাথে মৃত্যু দেয়।
টানান না নাকি কথা শোনান না কেন?
হ্যাঁ হ্যাঁ, এই কইবেন। তাই যাই দোয়া করেন দাদি না।
দেখো না আপু, তোমার মেয়ে কি করতেছে।
এটা খুললে গেছিলাম গা অসুখে, এটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই চাই আপনারা দেখা গেছে যে দেখাশোনা আনলো।
এই ওষুধ খাইতে আছি, ওষুধ খাইতে খাইতে
কি হয়েছে? তুমি কি পাগল হয়েছো?
কি করছিস ফ্রেন্ড রে? আল্লাহ দেখে যাওয়ার বহে
মাটিতে ঘুরতে দুষ্টামি করে। যাই এমন আবার। আসো আসো।
আমার কি আমি
তুমি পাগলামি করো কে? পাগলামি করো না। হ্যাঁ কি বাবা? নাম পারবো নি? চকে খেতে এসে পড়ছি কাকির সাথে দেখা করার জন্য। কাকি আসতেছে, ওই যে ওরা সবাই চুইনা উঠাই লয়ে আইছে। আসো,
দাঁড়াও, এটা
দাও আমি ভাঙ্গি নাও, তুমি মোবাইল নাও। আচ্ছা
হাই। এটা
হ্যাঁ কাকি ভালো। কাকা
নাও।
ভালো আছেন না? শরীরটা ভালো না?
ভালো ভালো।
খাইছেন নি তো?
মিথ্যা হল, হ্যাঁ খাইছি। ঠিক আও নানু না, এই ভুলে গেছো নি?
যাও যাও নানু নানু যাও, নানুর কাছে যাও।
হ্যাঁ নানুর ভুলে গেছো? ভুলে গেছো নানু রে? হ্যাঁ
নানু না
নানুর ভুলে গেছো? হ্যাঁ ভুলে গেছো? কে বলছো কে নানু রে?
বলো না, বলো না, বলি নাই।
হুম তোমার আদরি আন্টি তো নাই।
বলো না। খালামুনি কো? আদুরি কো?
আর মন হ্যাঁ বড় না।
মন থাকবো না, মিথ্যা হলে মিথ্যা হলে মন থাকবো।
আর মন মিথ্যা হল বোঝে সব মিথ্যা সারাদিন ছবি দেখ পার করবো। আমার এই খালামুনি নাই, আমার এই খালামুনিকে আর আইবো না, কোন জায়গায় গেছে কই গেছে।
আইবো আইতে নিয়ে আল্লাহ নিছিলি।
আদরে থাকলে তো, আদরে থাকলে যাইতে পারে না, আদরে আমার বগলে।
আমি হল
মিথ্যা হলে যে আহো তোমার নানুর কাছে আহো, এই যে তোমার নানু আহো, আইবা না কে বললে গেছো নানু রে, বললে গেছো নানু রে, চেনো না?
দাও সুরা দেই। আমি দুইটা নিছি, বেশি নেই। না নিবি আফরিন?
চেনে, ও চেনে, ও শরম পায়।
আয় আফরিন। নিবি?
দাদির লগে দেখা করে এলাম, আসছি কালকে আইতাম, এই 2 দিন ধরে হলো বিমানের গাড়িতে আইছি না, বমি করছি, মাথা
দে। দিমু। আমার দে। আমার পানি খাম না।
পানি খাইব
খাড়া করতে পারি না।
হ্যাঁ
না তো
পাইঙ্গা দাও।
পানি এখন আর বাসায় যা লাগবো না, বাড়িতে যায় খাইবো না।
ওই তো কাকা দিতেছে ওষুধ।
কাকাই ওষুধ দিতেছে না।
ভাঙে না।
হ্যাঁ এতক্ষণ পাইছি আছে ওরা আইব তো দেরি করে যাইব।
আমারটা দিছস পাইন না পাইন না।
আজান দিয়ে দিছে, আবার এই সাথে দিবে এই সাথে দিবে, সময় লাগবো না।
আমার এই যে এটা পাই না, একটু কামড় দিয়েছিলাম।
আর কি চাষ করে খেতে কি আছে?
অনেক এখানে হইলো ভেন্ডি আর ওই ধুন্দুল আর ওই বাড়ির বোগাল ওই যে সেদিন মুসা খাতে গাছ কাটতে গেছে, ওদের
মুস্কান কি বার একটা হাম দিছে।
হামসি কাটা নিয়ে আলে।
আছে ভেন্ডি গাছ।
হ্যাঁ
আরে পাপা দাও, পাপা দাও, পাপা দাও, আমার দিবা।
এরপর ওই কাগজ টাগজ আর ভাত নাই,
বাইতে যাবে না?
এই যে মুস্কান, আমার দাও, গালে দাও।
পরে সব গেছে, বদলি নিয়ে কাগজ টাগজ বিছাইছে।
মুস্কান, এই যে আর দাও, ভালোভাবে দাও।
আর আস্তে আস্তে তোমার কাকা দানা টানা লাগাচ্ছে, শুষা হলে হেডুলো যে খাড়াতে হচ্ছে।
এই
নামিয়ে গেছে।
হ্যাঁ ওটা নামিয়েছে। পরে ওই বাড়ির লোকের লাউ আর এই সাইডে লাউ খায় আর পরে লাগাচ্ছে। তখন আহ কি তোমার কাকার বোকাল যাইবা নাকি খেতে যাইবা?
তাই কেমন আস্তে আস্তে হ্যাঁ কাকার একটু কাকার লগে দেখা করুন না।
আমার পানি খাম।
আরে আও আও ভাই, ওখান তো খাওয়াই না, আও
ও না কোনো চিন্তা ভাবনা করেন না আপনি।
না
হ্যাঁ আল্লাহ থাকলে তো চালাই, হায়াত থাকলে মানুষ বাঁচে, এক খেলে না খেলে বাঁচছে।
আর থাকতো তো আল্লাহ
আল্লাহ হায়াতে মনে হয় এই কয়দিন দিয়ে আল্লাহ বাড়াইছে।
পানি পুনি ঢালছি তো আমি দেখি কোনো পদই করতে না, দরকার গেছি তোমার কাকার বোকালে
যাইয়ে পাইছিলেন নি?
না। তোমার কাকার যে ডাক দিছি পরে আইছে, আইয়া পরে ডাক্তার
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছি। ভালো আছেন নি আপনি? ওষুধ দিতাছেন না? এ কি ঘাস মারার ওষুধ?
না এই ভেন্ডি পোকে ধরে
ও পোকে ধরছে দেখিয়া।
খাও না আপু,
খাও তোমরা।
তুমি খায় দেখো।
আয় আয় আর ওই বেতন পানি না খাওয়াইনি আর লাগবে না।
মিঠা না?
হ্যাঁ মিঠাই।
জানো সময় দুটো
ভেন্ডি ক্ষেত কি এই একটাই নি না আরো আছে? ও ওইটা তো ভালো আছে ক্ষেত।
যাকে আমি অনেক চুড়ে নিয়ে এলাম।
ওটা পরে লাগে।
আমি চুড়ে নিয়ে এলাম। এই যে মুস্কান, তুমি কুমিল্লা গাইতে খাবো, অনেকগুলো রাখতে দেবো, অনেকগুলো খাও, অনেক টুড়ে নিয়ে যাবো।
কাকায় কাকি ওষুধ দিতেছে।
হ্যাঁ মজা লাগে, মিষ্টি। তোমার আর কিছু কইবা?
ওম করো না মেফতাহুল।
মিঠা তো অনেক। তুমি আর পানি
পাগলা হয়ে গেছে।
ভেন্ডি বেচেন না?
হ্যাঁ,
ও ডেলি কাটতে হয়?
সব প্রতিদিনই কাটায়, নাহলে একদিন কাটলে দুই খেতে বেশি হয়েছে।
ওই পানি খাগা।
অন ভেন্ডি আর ধুন্দুল এই দুইটাই বেচে, এই দুইটাই বেচে বেচার।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি আর ধুন্দুলি আর কিছু নাই গেছে।
আবার হয়ে যায় বনে বেচেন যারা
আজকে সিরছি তো ব্যাংকে।
শেষে।
তুমি কান্দ নিতে পারবা নি রে?
এই সাথে ডাবল কালকে সিরনি।
হ্যাঁ, কান্দ নিতে পারবা?
বলো পারবো না, আমার বডি আছে না।
নাও তোমার নানার লগে।
ওই
আর নানাই থাকতে আগে এটি দিত না, ও এটা টাইনা লইয়া যাইতো কান্দে নিতে লেগে।
নিয়ে যা, কান্দ নিব।
বেশি মারো ছড়ে আসলো।
তুমি যাও, তোমার নানুর লগে কান্দে যাও।
মুস্কান আছে, পানি এনে দিব কলসিতে করে।
হুম,
মুস্কান, ইস মুস্কান বসে দেন না।
কো মুস্কান ওই যে বৈশা রয়েছে।
দাও মা দাও।
পানি নিয়ে পানি খাইবা বলে।
খাইবো নি পানি? খাইবা?
যাই তোমার নানুর লগে যাই না।
আবার শুনে এগুলো আর দিয়ে দাও, আর দিয়ে দাও।
পাট কত বড় হয়ে গেছে।
আমার যার টাইমে অনেক টিউরাই নিয়ে যাচ্ছি।
কি নিও
শুন না কি সাজেন পাইছে গিয়া।
আছে
আমার শুনাই না দিছে নুপুরা তাবাসুম আপু, খাইয়া দেখো অনেক মিষ্টি। তোরা খাস প্রতিদিন?
মানে ওই জায়গায় একটা খেত আছে না চাচু গো, আর কি আঙ্গ ওই জায়গায় জমিন লিয়ে ঝামেলা না তো, সেই জমিন আর কি আটকাই দিছে পর আর তো চাওয়া পারে না, সেই জায়গায় হইছে এত মিষ্টি লাগে যে যায় হেই যে যায়।
চিকন চিকন অনেক।
এই যে
এইগুলো আনলো ওরা কই থেকে? এই যে পাশ থেকে আনছে মনে হয়।
না, ওই জায়গা থেকেই আনছে।
না ওই জায়গা থেকে আনছে, ওই জায়গা থেকে আনছে।
হ্যাঁ মিষ্টি লাগে।
যাটা মিফতাল করতেছে লয়ে দেবো অনেকগুলা, আর উড়াই দিব নি মিফতাল লয়ে দেবো।
হুম হুম এই গরুর ঘাস,
সবাই চুপে এখন গরুর গা
গরুর ঘাস।
মারামারি করতেছে।
আমরা আইসা বসছি চকি থেকে। নুপুর খাওয়াইতাছে মুস্কান দে, আস্তে আস্তে দে, একটু একটু করে দে।
অল্প অল্প করে খাইবো কি বুঝে মাইয়া ক্যামেরা চালু করছে কমাই অনেক টিকটকের কথা দশ হয়েছে
মানে ওই যে
খাওয়াইতাছে মুস্কান দে,
হ্যালো, কেমন আছেন?
না একটু আনি দিছি, একটু আনি দিছি।
মিষ্টি খাওয়াইতেছে।
হে মিথ্যা বলেছে রাগ করছে হেলে বাইরে যাবো রয়েছে।
ভালো আছেন নি? ঘরে বহা।
মিষ্টি খাওয়াই না।
আমি তো বুঝি, আপনি বুঝেন না।
খাও আনিকা, খাও খাও, মিষ্টি খাও, তো বিস্কিট খাও, মিষ্টি না খাইলে।
বিস্কিট নাও, তাই বিস্কিট নাও।
আফরিন খাও, মিষ্টি খাও, নাহলে বিস্কিট খাও।
একটা আর বাসুরের পোলা, একটা নন্দের মাইয়া। ওইটা বাসুরের মাইয়া।
বাসুরের মাইয়া নন্দের মাইয়া।
বাসুরের মেয়ে কোনটা?
আনিবা না, আর খাবা না?
এটা
ও এই ছোট যেটা এত বড় হয়ে গেছে, আমি তো চিনি না।
আফরিন, আর ওইটা হলো আমার নন্দের মেয়ে।
হায় হায়, ছোট দেখছিলাম এবারে।
মুস্কান
ইয়া বাচ্চা কাচ্চা রয়েছে না?
মুস্কান
না, আর একটু।
গরম দিছিল।
দাও আমার কাছে তো।
এটা আমার খাওয়া দাওয়া, রাজা আমার খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া। মজা
ঠিক আছে।
মিথ্যা হলাইলেই না।
আমার জুতা খুলে লাইছো,
আমার এই যে মাটি না পা জলে, ঠান্ডা পানি পাড়ে তো ভালো ঠিকই।
জম্মে শক্ত তোমার জুতা।
ওই যে
ওরে বাবা, আল্লাহ রে,
আল্লাহ,
ভালোই তো। খাও তোমরা সবাই খাও।
এটা এটা দেন, এটা দেন, এটা দেন।
খোলাই একটা সুডাই বাহারটা খাইব।
মুস্কান,
এই দেখো,
পরে ফোন দি, মানে পরে
ওই যে খালামণি,
এই যে তোমার তোলা নাই, তোমার খুদ্া তো
ওই যে রাগ করছে, রাগ
কাম করে নই।
আরে তুলবে না তোমরা,
করছে।
আহ ভাইয়া, কি হইছে?
মুস্কানে ভালো।
আহ
ও আমার খালামণি,
যাও তোমার খালামণি না,
তোমার শরীর এমন ঠান্ডা কে?
মা পানি দাও, পানি দিবা সামান্য।
এসব তারা থামাই পারবি না, আমি থামাই
ওই যে আম্মু যাই, আম্মু থামাই দেবো না।
দৌড়াদৌড়ি করে ঠান্ডা।
এনে বহাই।
আমার মনে নাই হে যে আমার আন্টি মামা লাগান বিয়া হবে। তোমার মতন, আমি তোমার মতন।
কাকে এনে বহেন তো।
আহো না না, আও তুমি আমার নানা না, আও তোমার মায়ের রাখুন না, তুমি আমার বাড়িতে গ্রামে। আমি দিই,
আর তোমার নানি খাওয়াই দেবো, নানি খাওয়াই দেবো।
আমি দিই, আমি দিই।
আপনি আমার মার আমারে নিয়ে আই লাগাই দিছেন। এইটা হলো ভালো মাছ বান মুস্কান
হাদা লাগে না,
ওঠে না, একটা কাটা চামিচ দাও। হ্যাঁ
খাই আনে
খাই কাটা চামচ লাগবে।
আনে পাত্র
তো তোমরা দুটা দুটা বিস্কিট নাও না কে?
একটা পোলাপানও কিছু খায় না মনে করেন, সব একরকম।
ভালো
আমি খাবো না।
আর মুস্কান যা খাইবো কম বেশি যাই খায় সব নিয়ে বইবো কুটটা বুটটা হাসি খাই
মানে খাইবো একটুখানি, এটাই ভালো।
এই ভালো
পাথর হালালি কই? হ্যাঁ
খাও।
পারি না।
তোমার নাম কি?
এই পানিটা কেমন জানি গন্ধ পায় মুখে।
হ্যাঁ,
অভ্যাস হয়ে গেছে না ওই জায়গায়।
থুইছে কেটা লাইলা?
ওই দেশে ওই যে বোতলের পানি খাইছি না, কিনা পানি, এখন এই কলের পানি ভালো লাগে না। তো এই যে আমরা চলে যাইতেছি, সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ সময় দিলাম, কাকির সাথে অনেক কথা বললাম, তো অনেক দিন পরে দেখা।
মুস্কানদের আমরা তুই না উঠাম কিন্তু।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি কাকি না কোন জায়গা আই মনে আবার আমনে। আচ্ছা কাকে আবার ডাক ডাক কইতাছে থাকতে লেগা, তো আসছি দেখা করার জন্য।
তুমি কি ভালো আছো? পরশু যাম তোমার আনতে একলা থাকর লাগবো।
আচ্ছা থাক মনে কদিন পরে, হ্যাঁ আমার একটু কাজ আছে বাসায়, কাজগুলো কইরা সাইরা তাইরা হাসে পড়াইয়া নিরিবিলি থাক মনে না। তুমি যাইও আমার কাছে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। তো এখন আমরা এই জন্য বাসায় চলে যাইতেছি। আর অনেক সময় দিলাম, অনেকক্ষণ কথাবার্তা বললাম, অনেক দিন পরে কাকির সাথে অনেক ধরনের কথা হলো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তোমার কি মন ভালো না?
নুপুর আর ইয়া তাবাসসুম আমাকে আগাই দেওয়া যাইতেছে।
আইসা পরশু দেখে মন ভালো না? ওই যে না কইতেছে, আমাকে মন ভালো নাই কই না।
মিথ্যা বলে ঘরে মিথ্যা বল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
দূরে আম্মা কিছু কও।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। টাটা দাও Muskan, Tata, bye bye.
আল্লাহ হাফেজ।
চুন্না উঠাইয়া ওরা
লড়াই লড়াই।
লড়া নেই, চুন্নাই তো বলে এগুলা রে। সব দিতে চুন্না উঠাই নিয়ে আসতেছে মিথ্যা।
তোমরা কোন দিক গেছো? এদিক গেল।